আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্টভাবে শাপলা ভাজি করার কিছু গোপন টিপস। আমার অনেক আপুরাই শাপলা ভাজি করলে ভাজি টক লাগে, আর কেন টক লাগে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি শাপলা ডাঁটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই শাপলা ডাঁটার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে রেখে দিব প্রায় আধা ঘন্টা। এটাই হলো আমার প্রথম টিপস। শাপলা ভাজি করলে কিন্তু ভাজি থেকে অনেক পানি উঠে আসে, আর এই পানি শুকাতে শুকাতে কিন্তু শাপলা ভাজি টক হয়ে যায়। আর শাপলা ভাজি থেকে যেন পানি না ওঠে সেই কারণে কিন্তু আমি এই শাপলা রান্না করার আগে আধা ঘন্টা রেস্টে রেখে দিব লবণ মেখে। আধা ঘন্টা পরে ফিরে এসে দেখি শাপলা ডাঁটা থেকে অনেক পানি উঠে এসেছে। এখন পানি থেকে শাপলাগুলো আলাদা করে নিব। দ্বিতীয় নাম্বার টিপস হলো, আপনারা চাইলে শাপলা ডাঁটাগুলো একটু হালকা ভাপে সিদ্ধ করে নিতে পারেন। এতেও কিন্তু শাপলার ভিতরে যে এক্সট্রা পানি থাকে সে পানিগুলো বের হয়ে যাবে। আর আপনি যখন রান্না করতে যাবেন তখন কিন্তু বাড়তি পানিগুলো বের হবে না। তো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ লম্বা করে কেটে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ সামান্য পরিমাণ ভেজে নিব। দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি ছোট ছোট চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো আমি এখন এই তেলের মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে বড় চিংড়ি মাছও ব্যবহার করতে পারবেন, বা ছোট ছোট করে টুকরো করে বা আস্তেও রেখে, যার যেরকম ইচ্ছে। তো চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিব। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। কোনো প্রকার পানি দেব না এই মশলার মধ্যে। সামান্য মশলা কিন্তু আমি সামান্য পরিমাণ ভেজে নিব এই তেলের মধ্যে। আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি শাপলা ডাঁটা। খুব ভালোভাবে চিপে চিপে পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে মিক্স করে নিব।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই শাপলা ডাঁটা থেকে কোনো প্রকার কোনো পানি কিন্তু উঠে আসেনি, কারণ আমি পানি কিন্তু আগেই খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আপনারা যদি রান্নার আগে ওই কাজটি করেন তাহলে কিন্তু শাপলা ভাজি করতে আর কোনো সমস্যাই হবে না, আর শাপলা থেকে কিন্তু অনেক পানি উঠবে না। অনেক পরিমাণ পানি ওঠার ফলে কিন্তু শাপলা ভাজি বলেন রান্না বলেন সেটা কিন্তু টক হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম সামান্য ধনিয়া পাতা কুচি। আমি অনেক আপুদের দেখেছি যারা শাপলার লবণ দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে চটকিয়ে মেখে রাখে, তখন কিন্তু শাপলা ভেঙে যায়, দেখতে কিন্তু সুন্দর দেখা যায় না। তো আমার শাপলা কিন্তু আস্তই দেখা যাচ্ছে, কোনো প্রকার কোনো ভাঙেনি। তো আপনারা খুব সহজেই কিন্তু এভাবে শাপলা ডাঁটা ভাজি করতে পারবেন। আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে অন্য কোনো মাছ দিয়ে করতে পারবেন। তো এখন আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। অনেকগুলো শাপলা কিন্তু অল্প হয়ে গিয়েছে, শাপলা কিন্তু একদম কমে যায় রান্নার পরে। তো আপনারা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন এরকমভাবে শাপলা ভাজি করলে কেমন হয় খেতে, আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে।